Hello guys, you are very nice.
Very nice.
একটা খুব সুন্দর জিনিস আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করছি। লজ্জাবতী গাছ, নিশ্চয়ই নাম শুনেছেন। সেটা দৃশ্যটা আমাদের দেখাবো, জুম করে দেখাবো খুব সুন্দর করে। দেখেন দৃশ্যটা কেমন বন্ধ হয়ে, মানে লজ্জায় কেমন ছুপিয়ে যায়। দেখেন, এই দেখেন, দাঁড়ান, হালকা করে টাচ করবেন এভাবে। হ্যাঁ, এই বন্ধ হয়ে গেল। দাঁড়ান, থামেন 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 থামেন, মারেন মারেন।
এটি হ্যাঁ হ্যাঁ,
দেখছেন তো ম্যাজিক?
এই যে বড় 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 এখানে।
আচ্ছা দাঁড়ান, এখানে একটা দেন দেখি। এই দেখেন, দেখলেন তো কী অবস্থা? আচ্ছা, আবার আপনাদেরকে দেখাচ্ছি ওই লজ্জাবতীর কিছু সুন্দর মুহূর্ত এই ক্যানভাসে তুলে ধরলাম। দেখবেন খুব ভালো লাগবে ভিডিওটা। দেখেন আপনাকে, হ্যাঁ দেখেন, এই হাত দিলাম, দেখেন কি কেমন বন্ধ, লজ্জা, যেমন মানুষ যেমন লজ্জা করে তেমন ঠিক দেখছেন। দাঁড়ান, মারিয়েন না, একটু একটু আমাকে আগে থামেন, কাছে নিয়ে, এই যে দেখছেন তো কেমন মজার ভিডিও হচ্ছে, তো ভালো লাগছে ভিডিওটা, দেখলেন তো। আরও একটু দেখাচ্ছি, দাঁড়ান, আরও একটু দেখাচ্ছি। আশরাফ বাবু কি বলেন, ভালো লাগছে ভিডিও তো?
হ্যাঁ, ভিডিও অবশ্যই বুঝতে না গো।
জোর বাবু কই দেখছেন তো কত সুন্দর জায়গাতে আমরা লোকেশনে ভিডিও শুট করতে এসেছি।
একদম খুব সুন্দর লাগছে।
একদম লজ্জাবতী গাছের মধ্যে আমরাও লজ্জায় ওদের সঙ্গে লুটিয়ে পড়েছি মাটিতে একদম। একটু দাঁড়ান, হ্যাঁ আবার দেখেন লজ্জাবতী কেমন লজ্জায় লুকিয়ে যায়, দেখেন, দেখছেন, দেখতে পাচ্ছেন আপনারা কেমন, দেখছেন তো কেমন লুকিয়ে, এটা টাচ করেন, এই দেখছেন কেমন। আচ্ছা দাঁড়ান, আর একটা দেখাই। এই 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 পাতাটায় হাত দেন, এইটা হাত দেন, দেখি দাঁড়ান, হাত দেন, এই দেখেন বন্ধ হলো, এই মারেন। আহা কি সুন্দর দৃশ্য। আচ্ছা আপনি একটা এই আশরাফবাবু এখানে হাত দেন তো, আপনি একটা এখানটা আপনার হাত দেন, আপনি দাঁড়ান দাঁড়ান দেন। আহ কি লজ্জা, হায় রে লজ্জা, কি জিনিস, ঈশ্বরের সৃষ্টি, আল্লাহর মহান সৃষ্টি, ভগবান ঈশ্বরের মহান সৃষ্টি, দারুণ সৃষ্টি, এটা একদম দারুণ দৃশ্য।
উফ, খাতরা সিস্টেম একদম। এই যে মাঝখানে একটা একটা সিল পেন লাগে, পেন পেলেন পেলেন একদম। সব জায়গায়
দেখতে পাচ্ছেন আপনারা লজ্জাবতী গাছের কেমন আপনাদেরকে দৃশ্য দেখালাম।
প্রচুর প্রচুর গাছ আছে এখানে আমাদের।
তো এখানে দেন একটা,
এটা কি সিস্টেম বলো তো?
ইস দারুণ,
প্রজাপতির মতো একদম উড়িয়ে এসে গো, প্রজাপতি থেকে ও খাতরা।
ইস মজার দৃশ্য। দেখলেন সবাইকে, মানে সবাই দেখলেন তো ভিডিওটা কত সুন্দর করলাম, মানে একটা মজার দৃশ্য দেখালাম ভিডিও শ্যুট করতে এসে। দেখছেন আমরা পুরো ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকে আর কিছু দেখাবো না, আর একদিন আসবো, এসে আপনাদেরকে আরও নানান রকম জিনিস আরও দেখাবো। প্রাকৃতিক সৌন্দর্য, প্রচুর সুন্দর সুন্দর জায়গা দেখছেন তো, এই সব জায়গাতে আমরা ভিডিও শ্যুট করি, তাই তো গো? এই যে দেখছেন আমাদের সিপাহী দাঁড়িয়ে আছে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্কের মতনই একটা, না পার্কের মতনই।
তো এই পার্কের মতো জায়গা, খুব সুন্দর জায়গা, এই সব জায়গাতে আমরা ভিডিও শ্যুট করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গে একটু যুক্ত থাকবেন, যুক্ত থাকবেন, একটু শেয়ার করবেন, এটা ভালো ভিডিও দিলাম, একটু শেয়ার করবেন, ঠিক আছে?
আমাদের সাথে যুক্ত থাকবেন।